কতটা উপর থেকেও ধরে নিচ্ছে। তো এর থেকে বন্ধুরা প্রমাণ পাওয়া যাচ্ছে এই মোমবাতির শিখা দিয়ে পুনরায় মোমবাতিটাকে জ্বালাবো কিভাবে তোমরা দেখে নাও। তো একটা দেশলাই থেকে একটা কাঠি নিয়েছি, কাঠি নেওয়ার পর এই দেশলাইটা এখন আমি জ্বালাচ্ছি। তো মোমবাতিটা জ্বলে গেছে। এখন আমি এই মোমবাতিটাকে নেভাবো, তারপরে এরই শিখা দিয়ে পুনরায় জ্বালানোর চেষ্টা করব যে জ্বলে কিনা। তো এটাই আমরা পরীক্ষা করছি। দেখো বন্ধুরা কিভাবে আমি নিভিয়ে আবার শিখা দিয়ে জ্বালাচ্ছি। তো দেখো ভালো করে লক্ষ্য করো, আবার দেখো। তো এর থেকে প্রমাণ হলো বন্ধুরা তোমরা যে কোনো আগুনের শিখা দিয়ে, যেমন আমি এই মোমবাতিটাকে এক্সাম্পল হিসাবে নিলাম, যে কোনো আগুনের শিখা দিয়ে বন্ধুরা আবার তোমরা আগুন ধরাতে পারবে। মানে ওই শিখার কাছে যদি আগুনটা নিয়ে যাও এবং যে বস্তুটাতে তোমরা আগুন ধরাতে চাইছো সেই বস্তুটাতে আগুন ধরে যাবে। যেমন এই মোমবাতিতে আগুনটা ধরে গেল। আবার একবার তোমাদের পরীক্ষা করে দেখাচ্ছি। দেখো এই দেশলাইটা নিয়েছি, যে কাঠিটা আবার ধরালাম, আবার জ্বালিয়েছি। জ্বালানোর পরে এখন আমি মোমবাতিটাকে নেভাচ্ছি, দেখো নিভিয়েছি। তারপরে দেখো এই শিখা দিয়ে জ্বালাবো, দেখলে শিখা দিয়ে জ্বালালাম। আবার দেখো, দেখো কতটা উপর থেকে হয়ে গেল, দেখো কতটা উপর থেকে। আবার দেখো, দেখলে দেখো শুধু দেখতে যাও, মানে কতটা উপর থেকেও ধরে নিচ্ছে, দেখলে। তো এর থেকে বন্ধুরা প্রমাণ পাওয়া যাচ্ছে যে তোমরা আগুনের শিখা দিয়েও যে কোনো বস্তুতে আগুন ধরাতে পারবে। তো এই পরীক্ষাটা বন্ধুরা পুরো সত্যিকারে ঘটছে, তোমরাও ঘরে ট্রাই করতে পারো। তো আশা করি বন্ধুরা তোমাদের আমি ভালো করে বোঝাতে পেরেছি যে যে কোনো বস্তুর আগুনের শিখা দিয়েও পুনরায় ওই বস্তুতে আগুন ধরানো যায়। যেমন আমি এই মোমবাতিতে আগুন ধরালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের মজাদার এক্সপেরিমেন্ট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে রাখবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে।